আসসালামু আলাইকুম, সবাই কেন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, যাদের কাছে CapCut premium ভার্সনটা নাই, সো আমার কাছে প্রিমিয়াম ভার্সনটা আছে। সো আমি আমার সাবস্ক্রাইবার যারা আছো অবশ্যই তাদেরকে আমি দিয়ে দিব এই প্রিমিয়াম ভার্সনটা। সো দেখতে পারতেছো আমার কাছে অনেক ভিডিও আছে। সো আমি এই একটা ভিডিওটা, যাই হোক আমি একটা ভিডিওটা এডিট করতেছিলাম। সো তোমাদেরকে দেখাই, এখানে কোনো লোগো টোগো কিচ্ছু নাই। আমি যদি এক্সপোর্টে ক্লিক করি, সো এখানে দেখতে পারতেছো এক্সপোর্ট হচ্ছে। সো আমি এখানে ফুল এক্সপোর্টটা করলাম না, আমার কাছে অলরেডি আমি করে ডিলিট করছি। তো এখানে যেগুলো যতগুলো সরি ইফেক্ট আছে, ইফেক্ট না কি বলে ওটাকে, ইফেক্টস যতগুলো আছে গাইস দেখতে পাচ্ছ সম্পূর্ণ ইফেক্টস গুলাই খুব ফ্রি, একবার যতগুলো আছে সম্পূর্ণ। এই প্রিমিয়াম ভার্সন যদি CapCutটা তোমাদের যদি চাই বা লাগে তো অবশ্যই আমার টেলিগ্রাম আছে চ্যানেলে, যাই হোক ওখানে যে একটা ফলো দিয়ে অবশ্যই ওখান থেকে নামিয়ে নিবে। আর যদি ওখানে না পারো, যদি এভাবে না আসে তাহলে আমাকে কমেন্ট করতে একদম পারবো না, আমি কমেন্ট অপশনটা খুলে রাখবো গাইস। ওকে, যদি এরকম CapCutটা না পাও তারপরে তোমরা এই সাবস্ক্রাইব করে দিও গাইস। এখানে যদি আমি ইয়াতে যাই গাইস, ডিসপ্লেতে যাই গাইস, দেখতে পাচ্ছ অনেকগুলা এখানে ইয়ে আছে। আর এখানে তুমি চাইলে নতুন নতুন ইয়া পাবা। সো আমি যদি এখানে ইয়াটা করি, দেখতে পাচ্ছ গাইস এখানে আমি একটা ইয়া করতেছি গাইস। সো এখানে আমার কাছে তেমন ফটো গুলা নাই গাইস। সো আমি আমার এই ফোনটা দিয়ে, সো আমি যে ফোনটা ইউজ করি সেটা দিয়ে আমি একটু ইয়া করতেছি, দেখতে পাচ্ছ গাইস।
জীবনে যদি পরিশ্রম করতে না পারো তাহলে তোমার সফলতা অনিশ্চিত।
তো দেখতে পাচ্ছ গাইস, আমি এখানে যদি আমি এক্সপোর্টে ক্লিক করি, সো এখানে কিছু রিমুভ প্রবাসন আছে, যাই হোক এগুলা তোমার হাত দেওয়ার তো কোনো দরকার নাই গাইস। সো তুমি এখানে ডানে ক্লিক করবা, তোমার এখানে সবকিছু তুমি পেয়ে যাবা, কিন্তু এখানে তুমি একটা এডিট অপশনটা পাবে না। সো ওটা ছাড়াও ওটা দিয়ে কোনো লাভই নাই, তুমি এখানে এক্সপোর্ট করবা, এক্সপোর্ট করার পরে চাইলে তুমি এখানে এডিট করতে পারবে। সো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। তো যাক গাইস, আবারও পরবর্তীতে যে কোনো ভিডিওতে বা যে কোনো ইয়াতে অ্যাপস সম্পর্কে জানতে কমেন্ট করতে একদমই ভুলবা না। সো আমার কাছে দেখতে পারতেছো এখানে পিক্সেল অ্যাপস আছে। এখানে যদি তোমাদেরকে আমি একটা দেখাই গাইস, সো একটু গাইস শেষ করার আগে একটা তোমাদের জিনিস দেখাই দিই গাইস। এখানে আমি একটা ইয়ে করছি, সো এখানে আমি একটা ফোনে যাই গাইস, আমার কাছে এইগুলো অ্যাভেলেবেল ফোন আছে। এইটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটাকে ফলো করতে হবে এবং টিকটকে এসে একটা ফলো করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে এটা পেয়ে যাবে। যাক, এটা আমি আপাতত তোমাদেরকে এটা আমি দিতেছি না, কিন্তু CapCutটা তোমাদেরকে ফ্রিতে পেয়ে যাবে, আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যাক গাইস, আল্লাহ হাফেজ।